তিনি আজ গ্রেফতার হয়েছেন এরকম একটা খবর দেখলাম সাথে সাথে মনে একটা প্রশ্ন জাগলো তিনি আজ কেন গ্রেফতার হলেন কেউ কেউ অবশ্য তার গ্রেফতার হওয়া নিয়েই প্রশ্ন তুলছেন সেটা নিয়ে আমি খুব বেশি যাব না আজ কেন গ্রেফতার হলেন এই প্রশ্নটা আমি করছি কারণ আমি ভাবছিলাম এই ভদ্রলোক কি দেশে নেই আমার মনে পড়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাবার পর আমি তারিখটা চেকও করলাম এগারো আগস্ট ছ দিনের মাথায় আমি একটা ভিডিও করেছিলাম এই ভদ্রলোককে নিয়ে একে দিন এরকম একটা হেডলাইন দিয়ে সেখানে বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি শুধুমাত্র একটা রায় না এই রায়কে তিনি কিভাবে তিনি রায় বদলে দিয়েছেন এসব নানা কারণে তার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি সেটার জন্যই তাকে গ্রেফতার করার কথা বলেছিলাম এবং জনগণ যদি তাকে কোথাও দেখে থাকে তারা যেন সেটা জানায় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে পরবর্তীতে যখন গ্রেফতার হচ্ছে না আমি ভাবলাম যে হয়তো দেশে নেই তিনি দেশে বসে বহাল তবিয়তে আছেন এটা তো অবিশ্বাস্য লাগলো আমার কাছে এবং দিন কোনো তাকে গ্রেফতার করার চেষ্টা করা হলো না আবারও বলছি সরকার যেহেতু গ্রেফতার করেছেন সরকার তাকে গ্রেফতার করার উপযোগী বলে মনে করছেন তাকে গ্রেফতার করা যাবে না বলে যে আলাপ আছে সেই আলাপে ঢুকছি না সরকার মনে করছেন তাহলে সেটা এবং এটা গত এক বছরের মধ্যে তিনি তেমন কিছু করেননি নিশ্চয় যার জন্য গ্রেফতার করা হচ্ছে তার মানে তাকে গ্রেফতার করা হচ্ছে পূর্বের তার কৃতকর্মের জন্য তাহলে এখন কেন আমরা এই প্রশ্নটা আসলে জারি রাখবো কারণ আমি যেটা অনুমান করি সম্প্রতি সরকার খুবই অজনপ্রিয় হয়ে পড়ছে নানা দিকে নানা রকম সংকটে পড়ছে এবং আমার কাছে এই খাইরুল হককে গ্রেফতার করাটাকে শেখ হাসিনার মতো কাজ বলে মনে হলো যে এটা করে খানিকটা বাহবা পাওয়া খানিকটা হাততালি পাওয়া মানুষ খানিকটা অপছন্দ থেকে সরে আসা এই তাদের উদ্দেশ্য বলে আমি মনে করি সরকারের পেছনে জনসমর্থন খুব দ্রুত কমছে রাজনৈতিক দলগুলোর কমছে হাতে গোনা দু একটা রাজনৈতিক দল যারা নির্বাচন পিছিয়ে টিছিয়ে এই সরকারকে রাখতে চায় তারা এখনও সরকারকে মোটা দাগে সমর্থন করার চেষ্টা করছেন যদিও সরকার এত গ্রস মিস্টেকস করছেন সেসব দলও নানা ক্ষেত্রে সরকারকে সমালোচনা করছে কিন্তু সরকার বিপদে আছে মানুষের মধ্যেও সরকারের সমর্থন কমে যাচ্ছে ব্যবসায়ীদের মধ্যে তো একেবারে তলা নিতে ফলে সরকার এটা একটা স্টান্ট করলো আমি মনে করি এবং এই স্টান্ট করাটাকে স্টান্টবাজিটাকে আমি অ্যালার্মিং হিসাবে দেখব কারণ সরকার যখন অজনপ্রিয় হয়ে ওঠে তখন রাজনৈতিক দলকে ডাকে আওয়ামী জুজুর হয়ে দেখায় তারা ফ্যাসিবাদ ফিরে আসছে ওটা সেটা আমি কখনোই মনে করি না বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যে ফ্যাসিবাদ ফিরে আসার মতো কিছু হতে পারে তারা কিছু না কিছু দু একটা জায়গায় এক ধরনের নৈরাজ্যের সৃষ্টি করতে পারে কিন্তু বাংলাদেশে এদের ফিরে আসার ভয়টা সেফ জুজুর ভয় এবং এটার মাধ্যমে জনগণকে আসলে ভুলিয়ে ভালিয়ে রাখা তাদের পক্ষে রাখার চেষ্টা আছে একই সাথে এখন খায়রুল হককে নিয়েও একই কাজ করেছে বলে আমরা বিশ্বাস করি সরকারের মধ্যে নিরপেক্ষ সরকার একটা নির্বাচন দিয়ে তার চলে যাবার কথা মোটামুটি ছ মাসের মধ্যে সেই সরকারে সব স্ট্যান্ডবাজি করছে এটাকে খুবই খুবই সতর্ক দৃষ্টিতে আমাদের খেয়াল রাখতে হবে যাই হোক আমি এগারো আগস্ট যে ভিডিওটা করেছিলাম বিচারপতি খায়রুল হককে নিয়ে সেটা এখানে সংযুক্ত করছি আপনারা জায়গা আগে দেখেননি তারা দেখবেন আশা করি গতকাল সুপ্রিম কোর্টের বিচারকদের প্রসঙ্গে কথা বলতে গিয়ে এক সাবেক প্রধান বিচারপতির কথা বলেছিলাম সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কথা বাংলাদেশ আজকে যে ধ্বংসের কিনারায় এসে দাঁড়িয়েছে তার পেছনে শেখ হাসিনার সাথে সাত তার পরপরই উনি তার প্রধান সহযোগী যে কোনো বিবেচনায় এই বিচারপতি খায়রুল হক উনি এখনো কাগজে কলম একটা পদে আছেন আইন কমিশনের চেয়ারম্যান প্রধান বিচারপতি পদমর্যাদা তিনি রিটায়ারমেন্টের পথ থেকে টানা এই পদে এখনো আছেন উনি এখনো আছেন আমি এই মার্চে উনি অ্যাক্টিভ ছিলেন আমি দেখাবো আপনাদেরকে একটু পরেই একটা রাষ্ট্রের বিচার বিভাগ এবং তার প্রধান বিচারপতি রাষ্ট্রের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ বাই নেচার রাষ্ট্র কোয়ার্সিভ হয় বল প্রয়োগ করতে চায় এবং বহু সময় সে বল প্রয়োগ করতে গিয়ে অন্যায়ভাবে বল প্রয়োগ করে নাগরিককে রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠানকে তখন সরকারের হাত থেকে বাঁচায় বিচার বিভাগ এই খাইরুল হক নামের নৌরা লোকটা বর্বর লোকটা শেখ হাসিনার সহযোগী হয়ে এই স্ট্রাকচার এই দেশ ধ্বংস করা প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নিয়েছিলেন সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা আমরা জানি ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং এই ভদ্র শুধু রায় দিয়ে খান হননি জালিয়াতি করেছে এটা একদম জালিয়াত উনি জালিয়াতি করেছেন আমি সেটাই আসছি আমাদের মনে থাকার কথা একটা রিট হয়েছিল তারপর সেটা শুনানি হচ্ছে এবং সেই শুনানিতে অ্যামিকাস কিউরিদেরকে ডাকা হয়েছিল এটা একটা ল্যাটিন এডিয়ম সো ফর আই নো এটা ল্যাটিন সম্ভবত এটা ইংরেজিতে এটা হচ্ছে ফ্রেন্ডস অফ দ্য কোর্ট কখনো কখনো খুব জনগুরুত্বপূর্ণ বিষয় যদি হয় অতি গুরুত্বপূর্ণ যদি বিষয় হয় তখন দুই পক্ষের আইনজীবী ছাড়াও আদালত অ্যামিকাস কিউরিদেরকে ডাকে এবং অ্যামিকাস হচ্ছেন বহু লম্বা সময় ধরে টেস্টেড আইনের জ্ঞানে প্রাজ্ঞতায় অভিজ্ঞতায় সব কিছুতে সমৃদ্ধ আইনজীবীরা হচ্ছে অ্যামিকাস কিউরি হন আটজনকে ডাকা হয়েছিল আমি এদের নাম পড়ি আপনারা যে কেউ মনে করতে পারবে যারা একটু খোঁজ খবর রাখি ইয়ারাফ টিএইচ খান ডক্টর কামাল হোসেন আমিরুল ইসলাম মাহমুদ ইসলাম রফিকুল উদ্দিন মাহমুদ ব্যারিস্টার রফিকুল হক এম জহির এই হচ্ছে সাতজন তারা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দাঁড়িয়েছিলেন রফিকুল হক এবং এম জহির যেটা করেছিলেন সেটা হলো তারা একটু সংস্কারের কথা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার থাকবে সেটা বলেছিলেন শুধু একজন জনাব আজমানুল হোসেন কিউসি তিনি এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে বাতিল করতে বলেছিলেন তারপরে নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি যখন এই অ্যামিকাস কিউনিরা বলেন তত্ত্বাবধায়ক সরকার সাংঘর্ষিক না এবং রাখতে হবে সেটাই প্রত্যাশিত রায় হবার কথা ছিল কিন্তু না যেন খায়রুল হকের ভেতরে শয়তানি ছিল উনি শেখ হাসিনার দোসর হয়ে তার ক্ষমতাকে চিরকাল নিয়ে যাওয়ার চেষ্টার জন্য বসেছিলেন রায় দেয়া হলো প্রাথমিক রায়টা রকম ছিল ডকুমেন্ট আছে আমি এটা নিয়ে ডিটেল ভিডিও করেছি আজ আর ডকুমেন্ট খুঁজতে যাচ্ছি না যে জেনে রাখুন আমি জেনে বলছি এটা জেনুইন আপনারা খুঁজলেই পেয়ে যাবেন প্রাথমিক রায়ে বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সাথে সাংঘর্ষিক গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক এটা বাতিল করা হলো কিন্তু জনগণের নিরাপত্তা এবং কল্যাণে যেহেতু সর্বোচ্চ আইন তাই পরবর্তী দুটো পরবর্তী দুটো নির্বাচন ত্রয়োদশ সংশোধনের অধীনে মানে ত্রয়োদশ সংশোধনীতে আমরা তত্ত্বাবধায়ক